আসসালামু আলাইকুম। আজকে এই যে সেই রেসারটা ছোট দেখেছিলেন, এই বড় হয়ে গেছে। এবার এটা আমি এটা আমি হচ্ছে কেমন বয়সে নিয়ে আসবেন, ঠিক আছে? এই যে হালকা হালকা যে উঠিছে পাখনা, এরকম পাখনা হলে বাইরে নিয়ে আসবেন। আর বাইরে এনে এদের কাজ কি সেটাও আপনাদেরকে দেখাবো। আজকে প্রথম কিন্তু নিয়ে আইছি, আর ডাইরেক্টলি নিয়ে আইছি। তো আমি হচ্ছে এটা আমি দেখাবো আমি কি করবো, ঠিক আছে? এই যে থবো, এটা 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 যেমন হচ্ছে এটা এসেছে নিচে দিয়ে, আর অবশ্য মনে করেন এটা এটা যেরকম উড়ি উড়ি আসতেছে, ওইটাও কিন্তু উড়ি উড়ি আসবে। শুধু একটু ধৈর্য ধরতে হবে, তাহলে চলে আসবে। আয় আয় রাজা, রাজা রাজা, তো উড়ি ওই সাইডে। রাজা দেখি আজকে হাতে আছে কেন। রাজা রাজা দেখেন একটু শুন আপনাদেরকে দেখাই। রাজা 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 রাজা, ওটা দেখেছেন? হ্যাঁ রাজা, তো আমি অ্যাক্টিভ, আমি অ্যাক্টিভ বাচ্চা নিতে হবে। আর থাম্বনেলে দেখেছেন আপনারা হচ্ছে যে একজনের ছবি দেওয়া, ওই ভাইটি হচ্ছে ভালো ভালো কবুতর পোষে। ওই ভাইয়ের কাছে কবুতর নিলে আপনাদের এরকম টেম করা সহজ হয়ে যাবে, কেন ওই ভাইয়ের কাছে অনেক ভালো ভালো কবুতর আছে। ইউটিউবে আমি দেখছি ওই ভাইয়ের কাছে অনেক, ও ভাইয়ের ওই ভাইয়ের যেভাবে ভিডিও করে ওটা আমারটাও আলাদা, ওই ভাইয়েরটাও আলাদা। কিন্তু মনে করেন যে ওই ওই ভাইয়ের যে ভিডিওগুলো, যে কবুতরগুলো খুব ভালো মানের কবুতর, যে ওরকম ভিডিও করতে গেলে আর ওরকম মানে কবুতর আমার মতো কবুতর করতে গেলে ওই ভাইয়ের কবুতর নিলে অনেক ভালো হবে, কেন ওই ভাইয়ের যে কবুতরের যে কোয়ালিটিগুলো খুব ভালো। হ্যাঁ টিটু রাজা, আহ রাজা, আহ রাজা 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 টিটু, আহ আহ রাজা রাজা।
টিটু টিটু টিটু। এর দেখেন যেরকম আমি অনেক দূরে চেয়ে নেবো, আবার চলে আসবে, ঠিক ওইটাও কিন্তু ওরকম একই হবে। হ্যাঁ এটাও চলে আসবে নগদে, কোনো বাকিতে কোনো কাজ হবে না, ঠিক আছে? এটাও এমন আসবে, ধৈর্য ধরে একটু দেখতে হবে ভিডিওগুলো। এটা দেখছেন কেমন অ্যাক্টিভ বাচ্চা। হ্যাঁ এটা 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 হালকা হালকা উঠতেছে, ঠিক আছে? আজকে আমি প্রথম নিচে এটা, তো আমি হচ্ছে আপনাদেরকে দেখালাম। আর যে আমি ভাইটের কথা বললাম, সে ভাইটের আসলে ভালো ভালো কবুতর করে। আর যদি আমার আমার কাছে যদি কবুতর নিতে চান এরকম শিকারি কবুতর, এ কিন্তু সবার কাছেই যাবে, ঠিক আছে? আমার কাছে একা যাবে এরকম কোনো কথা নয়। আপনার যে, যে খাতি দিবে, যে এক থেকে দুদিন খাতি দেবে, এর পিছনে সময় ব্যয় করবে, এ কিন্তু তার কাছেই যাবে। এ মালিক কিন্তু তারই চেনবে। আর যদি হচ্ছে আপনারা নিতে চান তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন। তাহলে পোষা কবুতর আপনি হচ্ছে একটা বাড়ি রাখতে পারবেন, এ কোথাও যাবে না, উড়াই দিলেও আবার নিজের কাছে চলে আসবে। এমন যদি কবুতর যদি চায় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটি ব্যবহৃত করবেন। হ্যাঁ এটা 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 আর একটু দেখাই, বেশি নড়িস নে, নাড়া দিস নে ক্যামেরা, এখানে দাঁড়া। আর এই যে আমার টিটু আর এ হচ্ছে রাজা, দুটোর আমি অনেক দূরে থেকে আসবো, দেখা যাক। এ তো উঠতে পারবে না, তারপরেও দেখি হচ্ছে কত তাড়াতাড়ি আসে। ওটা কিন্তু এখনো এখানে, ও খুঁজতেছে, ঠিক আছে? আমাদের আমি ওকে ডাকা, একটু ডাকি। রাজা রাজা আহ আহ রাজা রাজা রাজা। আমি কিন্তু সিগন্যাল দিচ্ছি, ও সিগন্যাল কিন্তু টের পেয়ে কিন্তু ও ওইদিকে চলে যাচ্ছিলো, এবার কিন্তু সোজা আসতেছে, আমার দিকে আসতেছে। হ্যাঁ আঙুলটা সরাও।
একবারে কিন্তু চলে আসছে। আহ আহ ও সিগন্যাল দিচ্ছে, ও সিগন্যাল কিন্তু টের পেয়েছে, আস্তে আস্তে উঠতেছে। ও অন্যদিকে, আহ রাজা রাজা আহ আহ রাজা রাজা, ও কিন্তু ওই জায়গায় চলে গেছে। আজকে কোনো দাম কিন্তু উড়িছে, দেখা যাক আমার কাছে আসে কি। আহ রাজা আহ রাজা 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 একবারে চলে এসেছে। এখনো কোনো আমি এই পর্যন্ত বড় হয়েছে, আমি কখনো হচ্ছে ওপরে ডাকিনি, সেজন্য ওপরে গেছে, সেজন্য আসতে পারতেছে না, আসার চেষ্টা করতেছে। হ্যাঁ, তো আপনাদেরকে আমি ভিডিও আমি এই জায়গায় শেষ করব। আর আমি অবশ্যই বলবো ভালো মানের একটা কবুতর নেবেন। কবুতরটি কিন্তু অন্য কোনো কবুতরের সাথে থাকবে না, বুনো কবুতরের সাথে যদি থাকে তা কিন্তু ওইরকম হয়ে যাবে। তলাতে যদি খাবার খায় তাহলে ওদের ওদের মতো হয়ে যাবে, ঠিক আছে, আপনার কাছে আসবে না। এত ছোট বাচ্চা নিতে হবে। আর সবসময় ঘাড়ে নিয়ে খাওয়ানো হয়ে হয়ে যাবে, খাওয়ানো শেষ আপনি এরকম যে ঘাড়ে নিয়ে একটু এদিক ওদিক দিলেন, ঠিক আছে, একটু সময় লেস করলেন, কোনো সমস্যা নেই। আর যে সময় একটু বড় হয়ে যাবে সেই সময় হচ্ছে একটু উঁচু জায়গায় থুই আমার ডাকবেন, ও চলে আসবে। আমি পার্ট টু পার্ট দিয়ে দেবো, আপনারা দেখবেন। আমার ভিডিও দেখলে আপনারা অবশ্যই শিখতে পারবেন। আর যদি নতুন যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে।